2024 সালের আগস্ট মাস যখন থেকে মোহাম্মদ ইউনুস বাংলাদেশের সরকারকে চালাচ্ছে, তখন থেকে উনি বাংলাদেশকে একেবারে বরবাদ করে দিয়েছেন। বাংলাদেশ ইকোনমিক ক্রাইসিসের দিকে এগোচ্ছে, বাংলাদেশের ইনফ্লেশন অনেক বেশি, বাংলাদেশে ব্ল্যাকআউট হচ্ছে। কিন্তু মোহাম্মদ ইউনুস বাংলাদেশকে ইকোনমিক ক্রাইসিস থেকে বের করার জায়গায় বাংলাদেশে অ্যান্টি ইন্ডিয়া হেট্রেডকে বাড়াচ্ছে, ভারতকে ভাগ করার কথা বলছে। আর এখন মোহাম্মদ ইউনুসের ভারতের প্রতি ঘৃণা খোলাখুলি সবার সামনে আসছে। মোহাম্মদ ইউনুস চায়নার সাথে মিলে ভারতের সেভেন সিস্টার রাজ্যকে ল্যান্ডলক কান্ট্রি বলছে আর বাংলাদেশকে বে অফ বেঙ্গলের গার্ডিয়ান গেটওয়ে বলছে। অর্থাৎ ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোকে সাগরে যাওয়ার জন্য বাংলাদেশ হয়ে যেতে হয়। আমি শুধু এটাই জানতে চাই যে ইউনুস আজকাল কি ধরনের নেশা করছেন। আর এটা ইউনুস প্রথমবার করেননি, আগেও করেছিলেন। এর আগে ইউনুস পাকিস্তানি আর্মিকে ভারতের চিকেন নেক করিডোরের কাছে অবধি নিয়ে এসেছিলেন। ইউনুস চায়নাকে তিস্তা রিভারে ইনভেস্টমেন্ট করতে বলছে। তিস্তা রিভার ভারতের শিলিগুড়ি করিডোরের ওপর দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশে যায়। আর এখানেই ঢকলাম অবস্থিত, যেখানে 2017 সালে ইন্ডিয়া আর চায়নার মধ্যে সংঘর্ষ হয়েছিল। চায়না সবসময় অরুণাচল প্রদেশকে নিজের অংশ হিসেবে মনে করে। এর লাভ উঠিয়ে ইউনুস ভারতের শিলিগুড়ি করিডোরকে টার্গেট করছে। কিন্তু আমি আপনাদেরকে বলে দিই, ভারত শিলিগুড়ি করিডোরকে নিয়ে অনেক বেশি সিরিয়াস হয়ে যায়। সব পলিটিক্যাল পার্টি, বিজেপি, কংগ্রেস যেই হোক না কেন, সবাই এক হয়ে যায়। কিন্তু আমি আপনাদেরকে বলে দিই, ভারত শিলিগুড়ি করিডোরকে নিয়ে অনেক বেশি সিরিয়াস। সব পলিটিক্যাল পার্টি, বিজেপি, কংগ্রেস যেই হোক না কেন, সবাই এক হয়ে যায়। তো এখানে মোহাম্মদ ইউনুস যা করেছে তার ফল পরবর্তীকালে বাংলাদেশকে ভোগ করতে হবে। কিছু বছর আগে মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল এরকম কথা বলতো, আর আজকের সময় এই দেশগুলো সব চুপ করে আছে। তো ইউনুস ভারতকে অনেক হালকায় নিচ্ছে। ভারতের chicken neck, Siliguri corridor, Bangladesh, Nepal আর চায়না অকুপাইড চুম্বি ভ্যালির মধ্যে আছে। চায়না শিলিগুড়ি করিডোরের 45 কিলোমিটারের দূরত্বে রয়েছে, আর চায়নার নজর সবসময় এই জায়গাটার মধ্যে রয়েছে। ভারতের অনেক মেজর ফোর্সেস এই জায়গাটাকে গার্ড করে। এই এরিয়াটাকে সেফ রাখা ভারতের টপ প্রায়োরিটি, কারণ যদি ইন্ডিয়ার হাত থেকে শিলিগুড়ি করিডোর বেরিয়ে যায় তাহলে ভারত নিজের আরো 7টা রাজ্যকে হারিয়ে ফেলবে। তো এখনকার পরিস্থিতি দেখে ভারত এখন ঠিক করেছে, ভারত নিজেই শিলিগুড়ি করিডোর জায়গাটাকে বড় করবে আর চিকেন নেকের সমস্যাকে সারা জীবনের জন্য ঠিক করে দেবে। এখন ভারত এটা কিভাবে করবে আসুন সেটা জেনে নিই। বাংলাদেশ অনেক বছর ধরে চায়নার থেকে লোন আর ইনভেস্টমেন্ট চাইছে, কিন্তু বাংলাদেশ চায়না থেকে বেশি কিছু নিতে পারছে না।
এই বছর যেভাবে মোহাম্মদ ইউনুস চায়নার কাছে ভিক্ষা চাইতে গেছিল, ঠিক সেরকম ভাবেই আগের বছর শেখ হাসিনাও চায়নার ট্যুর করতে গেছিল, কিন্তু চায়না বাংলাদেশের প্রতি ইন্টারেস্টেড নয়। তো বাংলাদেশে ইনভেস্টমেন্ট আনার জন্য ইউনুস ভারতের সাহায্য নিচ্ছে। চায়নার নজর সবসময় শিলিগুড়ি করিডোরের ওপরে ছিল, তো ইউনুস চায়নার কাছে শিলিগুড়ি করিডোরের নামে ভিক্ষা চাইছে। শিলিগুড়ি করিডোর থেকে তিস্তা রিভার বাংলাদেশে যায়, তো ইউনুস বলছে তিস্তা রিভারে ইনভেস্টমেন্ট করে দিতে এবং তার সাথে বাংলাদেশের পোর্টেও ইনভেস্টমেন্ট করার কথা বলা হচ্ছে। কিন্তু সত্যি বলতে চায়না এখন বাংলাদেশের ওপর একদমই ইন্টারেস্টেড নয়, কারণ চায়নাও খুব ভালো করে জানে আসলে ইউনুস হচ্ছে আমেরিকান পাপেট। এখন ট্রাম্প পাওয়ারে এসেছে, তাই ইউনুস চায়নার কাছে এসেছে। যখনই ট্রাম্প ক্ষমতা থেকে সরবে আর ডেমোক্রেট পার্টি ক্ষমতায় আসবে, তখন ইউনুস চায়নাকেও ধোকা দিয়ে দেবে। কিন্তু হয়তো ইউনুস জানে না যে ভারত সহজে কিছু ভুলে যায় না। আজ পাকিস্তান সব জায়গা থেকে ভিক্ষা চাইছে, ভারত বাংলাদেশের অবস্থাও পাকিস্তানের মতো করে দিতে পারে। আর বাংলাদেশের কাছে তো পারমাণবিক অস্ত্রও নেই, তো ভারত বাংলাদেশকে আবারও ভেঙে ফেলতে পারে। এখন এখানে কিছু ভারতীয়রা বলবে আমাদের এরকম কথা বলা উচিত নয়, কোনো দেশকে এভাবে ভেঙে ফেলা উচিত নয়। তো দেখুন, সামনের দেশটা ঘৃণাতে একেবারে পাগল হয়ে গেছে, আর সঠিক সময় যদি এর কোনো ব্যবস্থা না করা হয় তাহলে এটা আগামী দিনে অনেক বড় বিপদে পরিণত হতে পারে। বাংলাদেশের লোকেরা ভারতকে এতটাই ঘৃণা করে যার জন্য ওরা বাংলাদেশি হিন্দুদেরকে টার্গেট করছে। বাংলাদেশের আর্মি অফিসার ইন্ডিয়াকে ক্যাপচার করার কথা বলছে। বন্ধুরা, ভারত কখনো কোনো দেশকে কবজা করার কথা ভাবেনি। ভারত সবসময় বাংলাদেশকে সাহায্য করেছে, কিন্তু এখন যখন বাংলাদেশ ভারত প্রতিরোধী হয়ে গেছে আর আগামী দিনগুলোতে আরো বেশি ভারত প্রতিরোধী হয়ে উঠবে তা নিশ্চিত। এর জন্য ভারতকে আগে থেকেই তৈরি হয়ে থাকতে হবে, আর ভারতকে সবার আগে নিজেকে সিকিওর করতে হবে। যখন দেশ সিকিওর থাকে তখন একমাত্র উন্নতি করতে পারে। বর্তমান সময়ে শিলিগুড়ি করিডোরে পাকিস্তান, চায়না, বাংলাদেশের নজর রয়েছে, তাই ভারতকে এখন নিজের অ্যাগ্রেসিভ পলিসি দেখাতে হবে। ভারতকে নিজের শিলিগুড়ি করিডোরকে বড় করতে হবে, আর এটা করার জন্য ভারতবর্ষকে কিছু বড় পদক্ষেপ গ্রহণ করতে হবে। সবার আগে ভারতকে বাংলাদেশের ইকোনমিকে ডিস্ট্রয় করতে হবে, আর এটা খুব সহজেই হয়ে যাবে। বাংলাদেশের কাছে বেশি ফরেন রিজার্ভ নেই, তাই ভারতকে শুধুমাত্র জিনিসপত্রের দাম বাড়িয়ে দিতে হবে। তাই ভারতকে শুধু নিজেদের প্রোডাক্টের প্রাইস 30 থেকে 40% ইনক্রিজ করতে হবে। এর ফলে বাংলাদেশের ফরেন রিজার্ভ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, আর তারপর বাংলাদেশে ইকোনমিক ক্রাইসিস আসবে। বাংলাদেশ সব জিনিস যেমন food, medicine, iron, steel, refine petroleum, electronics equipments, plastic, এই সব কিছুর জন্য ভারতের ওপরে হাইলি ভাবে নির্ভরশীল হয়ে রয়েছে। শুধুমাত্র ভারতকে এইসব জিনিসপত্রের দাম বাড়াতে হবে। তখন বাংলাদেশ বলবে আমরা অন্য দেশ থেকে কিনে নেব, কিন্তু অন্য দেশের থেকে কিনলে তাদেরকেও তো টাকা দিতে হবে, ফ্রিতে তো আর কেউ দেবে না। আর অন্য দেশ থেকে মাল কিনলে বাংলাদেশকে বেশি টাকা খরচ করতে হবে, কারণ ইন্ডিয়া থেকে লজিস্টিক কস্ট মাল নিয়ে আসা অনেক সস্তায় পড়ে।
অন্য দেশ থেকে জিনিস নিয়ে আসা হলে তখন তো জলপথে জিনিসপত্র নিয়ে আসতে হবে, এতে খরচা বাড়বে আর বাংলাদেশেও ইনফ্লেশন অর্থাৎ সব জিনিসের দাম বাড়বে। ইউনুসের কথার মতে ভারতের নর্থ ইস্ট স্টেট হচ্ছে ল্যান্ডলক। তো আমি ইউনুসকে এটাও বলতে চাই যে বাংলাদেশ হচ্ছে ইন্ডিয়া লকড কান্ট্রি। এছাড়াও ভারতকে বাংলাদেশের জল ব্যবস্থা বন্ধ করে দিতে হবে, যাতে বাংলাদেশের এগ্রিকালচার সেক্টর বন্ধ হয়ে যায়। আগের বছর বাংলাদেশে যখন বন্যা হয়েছিল তখন ওরা ইন্ডিয়াকে ব্লেম করেছিল, আর এখন বাংলাদেশ ভারতের সাথে জল চুক্তি করতে রাজি আছে। ভারতকে এই চুক্তিটা করতে আরো ডিলে করতে হবে। এছাড়াও ভারতকে বাংলাদেশকে ব্ল্যাক আউট করতে হবে। ভারতবর্ষ থেকে যত ইলেকট্রিসিটি বাংলাদেশে যায় সেই সব কিছু বন্ধ করতে হবে। এর সাথে ভারতকে শিলিগুড়ি করিডোরে মিলিটারি এক্সারসাইজ অব্যাহত রাখতে হবে। যখন এইসব করার ফলে বাংলাদেশের ভেতরে ঝামেলা বাঁধবে তখন ভারতকে সাবধানতার সাথে বাংলাদেশের রংপুর এরিয়া ক্যাপচার করে নিতে হবে। এর ফলে ভারতের চিকেন নেক এরিয়ার সমস্যার সমাধান হয়ে যাবে। আর যে ইলিগাল বাংলাদেশিরা ভারতে থাকছে তাদেরকে এই অঞ্চলে সেটেল করিয়ে দিতে হবে। আর ভারতকে চিটাগং এরিয়াও ক্যাপচার করতে হবে, যাতে বাংলাদেশি হিন্দুরা নিজস্ব একটা থাকার জায়গা পায়। ওরা যদি সুরক্ষিতভাবে থাকতে পারে আর তার সাথে ভারত যাতে একটা ভালো স্ট্র্যাটেজিক লোকেশনের সুবিধাও নিতে পারে। দেখুন, বাংলাদেশে আবার পলিটিক্যাল ক্রাইসিস দেখা গিয়েছে। ইউনুসের ওপর থেকে স্টুডেন্টদের ভরসা উঠে যাচ্ছে। বাংলাদেশি আর্মিও ইউনুসকে নিয়ে খুশি নয়, এমনকি বাংলাদেশের পলিটিক্যাল পার্টিও ইউনুসের উপরে রেগে আছে। তো ইউনুস সবার মনোযোগ সরানোর জন্য ভারতের সাহায্য নিচ্ছে, যাতে সে বাংলাদেশে ক্ষমতায় থাকতে পারে। কিন্তু দিন দিন বাংলাদেশের বিপদ বেড়েই চলেছে। মায়ানমারের আরাকান আর্মি বাংলাদেশের অবস্থা খারাপ করে দিচ্ছে। যেমন পাকিস্তান তালিবান ক্ষমতায় আসার জন্য খুশি হচ্ছিল আর ভাবছিল তালিবান পাকিস্তানের সাথে মিলে ভারতের বিরুদ্ধে দাঁড়াবে, তবে হয়েছে তার উল্টো। এখন তালিবান পাকিস্তানেরই অবস্থা খারাপ করে দিচ্ছে। আর ঠিক এরকমই আরাকান আর্মি বাংলাদেশের অবস্থাও খারাপ করছে। তাই সবার আগে ভারতকে বর্ডার সিল করতে হবে। আর কোনো বাংলাদেশি ইলিগাল ভাবে ভারতে আসলে তাকে সঙ্গে সঙ্গে বাংলাদেশে পাঠাতে হবে। এর সাথে বাংলাদেশে ইকোনমিক ক্রাইসিস আনতে হবে, যাতে বাংলাদেশের মধ্যে ঝামেলা শুরু হয়ে যায়। আর আমাদের শিলিগুড়ি করিডোরকে বাড়াতে হবে। এটা সঙ্গে সঙ্গে হবে না, এর জন্য সময় লাগবে, কিন্তু বাংলাদেশের অবস্থা ভবিষ্যতে সিরিয়ার মতো হয়ে যাবে। বাংলাদেশ বে অফ বেঙ্গলের স্ট্র্যাটেজিক লোকেশনের মধ্যে রয়েছে। Bay of Bengal Indian Ocean আর মালাক্কা স্ট্রিটের মধ্যে রয়েছে। ইউএস, চায়না আর ইন্ডিয়া তিনটে মেজর পাওয়ারের নজর এখন রয়েছে বে অফ বেঙ্গলের ওপর। আর এখন Bangladesh political crisis ফেস করছে। তো বাংলাদেশকে 4-5 বছরে ভেঙে ফেলা খুবই সহজ। ইন্ডিয়া আর চায়নার নজর চিটাগং এর স্ট্র্যাটেজিক লোকেশনের ওপর আছে, আর সেরকমই ইউএস এর নজর রয়েছে বাংলাদেশের সেন্ট মার্টিন আইল্যান্ডের ওপর। আর এর জন্যই আমেরিকা বাংলাদেশের তক্তা ওলট পালট করিয়েছে আর ইউনুসকে পাপেট বানিয়েছে। তো তিনটে মেজর পাওয়ার চায়না, ইন্ডিয়া আর আমেরিকা এই সময় বে অফ বেঙ্গলের স্ট্র্যাটেজিক লোকেশনের জন্য লড়াই করছে। আর এই তিনটে মেজর পাওয়ারের জন্য ভবিষ্যতে বাংলাদেশের অবস্থা সিরিয়ার মতো হতে চলেছে আর বাংলাদেশ ভাঙতে চলেছে। বাংলাদেশের কাছে এই সময় কোনো বন্ধু নেই যে তাকে সাহায্য করবে। বাংলাদেশের মতো দেশগুলো প্রায় দিন এভাবে ভেঙে যায়, আবার গড়েও ওঠে। তো বন্ধুরা, আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো? আপনার মতামত আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের জন্য এইটুকুই। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।